নোবেল পুরস্কার তো শান্তির জন্য পেয়েছিলেন নোবেল পুরস্কার Yunus, এখন কি হচ্ছে?
আজকে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার যে কৃতিত্ব, সেই কৃতিত্বর ফলস্বরূপ তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আমার মনে হয় আজকে তার সেই কৃতিত্ব আজকে ধুলোয় মিশিয়ে গেছে। ফলে অবিলম্বে তার যে নোবেল পুরস্কার, সেই নোবেল পুরস্কার এক্ষুনি কেড়ে নেওয়া উচিত, এক্ষুনি কেড়ে নেওয়া উচিত। কারণ এইরকম একটা মানুষ নোবেল পুরস্কার পেয়েছে, এখন আমরা জানার পর বুঝতে পারছি এটা আমাদের কাছে লজ্জা। এটা
bangladesh এ যেভাবে চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থনে যারাই বলা হচ্ছে একবারে প্রকাশ্যে যারাই তার হয়ে সওয়াল করতে যাবেন তাদেরকে গণপিটুনি দেওয়া হবে, কোথায় আইন?
ওখানে কোনো আইনের রাজত্ব চলছেই না। আইনের শাসন চললে তবে না। bangladesh টা চালাচ্ছে কিছু সো কল্ড অর্ধশিক্ষিত ফতোয়াবাজ মাদ্রাসার হুজুররা, মাদ্রাসার মোল্লারা। তো তাদের কাছ থেকে এর বেশি কি আশা করবেন? যারা ফতোয়া দেয় ছবি মূর্তি হারাম, অথচ তারাই যখন হজে যান গলায় আই কার্ডে নিজেদের ছবি লাগিয়ে। এই যে দ্বিচারিতা, তারা যে কি বলেন আর কি করেন তারা নিজেরাও জানেন না।
bangladesh থেকে বলছি যে ভারতের সংখ্যালঘুরা নিপীড়িত হয়, তাহলে তো ভারত কেন bangladesh এর সংখ্যালঘুদের মাথা ব্যথা বা সেই হস্তক্ষেপ করবে bangladesh এর বিষয়ে?
তারা আমার রক্ত, তারা আমার ভাই। আজকে ভারতের বহু মানুষের আত্মীয় স্বজন এখনো bangladesh এ আছে এবং bangladesh এর হিন্দুরা কেউ উড়ে উড়ে আসেনি, কোনো আরবিয়ান কান্ট্রি থেকে ইম্পোর্ট করা হয়নি তাদেরকে। তারা ওখানকার ভূমিপুত্র। সেই প্রতিটা মাটির প্রতিটা ধূলিকণার প্রতি তাদের জন্মসূত্রে পিতৃ পৌত্রাদিক্রমে তাদের অধিকার আছে।
bangladesh এর সনাতনী হিন্দুরা মানে ৭১ সালের পর থেকে যেভাবে বসে আছে, ফলে তাদের সেখানে বসে থাকার যে রাইট, সেই রাইট bangladesh সরকার কেড়ে নিচ্ছে। আমরা হিন্দু হয়ে এটা বসে থাকতে পারি না। ফলে bangladesh এর ওপর এটা হস্তক্ষেপ নয়, হস্তক্ষেপ হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপ আমরা চাইছি। অবিলম্বে bangladesh এ শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং হিন্দুদের ওপর যে সংগঠিত আক্রমণ Yunus সরকার নামিয়ে এনেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের সনাতনী হিন্দু ভারতবর্ষ আমরা তার প্রতিবাদ জানাবো। চিন্ময় প্রভু তিনি আদালতে গেছেন সাহায্য নিতে, কিন্তু কোনো অ্যাডভোকেট সেখানে দেওয়া হচ্ছে না সরকারের নির্দেশে। এই হচ্ছে bangladesh আর ভারতবর্ষ। এখানে আফজাল খাঁ সে এখানে বিচার পায়, তার ওই অ্যাডভোকেট দাঁড়ায়। আর bangladesh এমন একটা স্বৈরাচারী শাসনে পরিণত হয়েছে যেখানে চিন্ময় প্রভু তারা আজকে ওখানে কোনো অ্যাডভোকেট পাচ্ছে না, যারা দাঁড়াচ্ছে তাদের বাড়ি ভাঙচুর করাচ্ছে, তাদের ওপর দৈহিক আক্রমণ করছে। এর থেকে নিন্দনীয় কিছু হতে পারে না।
নোবেল পুরস্কার তো শান্তির জন্য পেয়েছিলেন নোবেল পুরস্কার Yunus, এখন কি হচ্ছে?
আজকে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার যে কৃতিত্ব, সেই কৃতিত্বর ফলস্বরূপ তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আমার মনে হয় আজকে তার সেই কৃতিত্ব আজকে ধুলোয় মিশিয়ে গেছে। ফলে অবিলম্বে তার যে নোবেল পুরস্কার, সেই নোবেল পুরস্কার এক্ষুনি কেড়ে নেওয়া উচিত, এক্ষুনি কেড়ে নেওয়া উচিত। কারণ এইরকম একটা মানুষ নোবেল পুরস্কার পেয়েছে, এখন আমরা জানার পর বুঝতে পারছি এটা আমাদের কাছে লজ্জা, এটা আমাদের কাছে লজ্জা।